আজ আমরা মিশরের কায়রোতে অবস্থিত মসজিদুল হুসাইনের ইতিহাস নিয়ে আলোচনা করব।
কায়রোর মদিনা নামে যে আমরা জানি সেটা হলো এই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মসজিদের নাম অনুসারে।
61 হিজরি 10ই মহরম কারবালার ময়দানেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। ইয়াজিদের সেনারা তার দেহ থেকে মস্তিষ্ক বিচ্ছিন্ন করে। সীমার ইবনে জিলজুশান নামক এক নরপিশাচ এই নিষ্ঠুর কাজটি করেছিল। মস্তক মোবারক প্রথমে দামেস্কের প্রধান ফটকে 3 দিন ঝুলিয়ে রাখা হয়। এরপর সালাম নামক রাজকীয় ভাণ্ডারে রাখা হয়। ইয়াজিদের আদেশে এটি পরবর্তীতে ফিলিস্তিনের আসকালান শহরে পাঠানো হয়, যেখানে একদল স্থানীয় মুসলিম তা দাফন করেন। অনেক দিন পরের কথা, কালের বিবর্তনে 548 হিজরি ক্রুসেডারদের হাত থেকে রক্ষা করতে মিশরের ফাতেমীয় খলিফা আজ-জাফির তার উজির বদরুল জামিনীকে নির্দেশ দেন ইমামের মস্তক কায়রোতে স্থানান্তরিত করতে। একটি সোনার উপায় খচিত সবুজ সিন্দুক, যে সিন্দুকটি বর্তমানে কায়রোর ইসলামিক মিউজিয়ামে সংগৃহীত আছে, নিয়ে আসা হয়।
দর্শকবৃন্দ, পিছনে এমন একটা মিউজিয়াম বা জাদুঘরের মতো রাখা আছে। বেশিরভাগ সময় এটা বন্ধ থাকে, শুধুমাত্র ভিআইপি যদি কেউ আসে তাদের জন্য এটা খোলা হয় বছরের নির্দিষ্ট সময় নির্দিষ্ট ভিআইপি লোকদের জন্য। এখানে কি আছে? এখানেই সেই বিখ্যাত মিউজিয়াম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাঠি মোবারক এবং তার অনেক নিদর্শন সমূহগুলো সব এইটার মধ্যে রাখা আছে এই মিউজিয়াম। এবং পাশেই আমরা দেখছি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাজার। এই হলো বিখ্যাত যে জায়গাটা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শের মোবারক এর ভিতরেই রাখা আছে। জায়গাটা মাশাআল্লাহ চমৎকার, এটা আমরা এখন দেখছি। ভিতরে একটি কোরআন শরীফ রাখা আছে মাশাআল্লাহ, আর তাছাড়া উপরেও একটি কোরআন শরীফ। এই হলো সেই বিখ্যাত মাজার। আর এখানে মেয়েরা যারা জিয়ারত করতে আসে তাদের সেই জিয়ারতের জায়গা। এটা হলো মসজিদের মেহরাব। অত্যন্ত পুরনো মেহরাবটা এখানে আছে। মসজিদ যতবার সংস্কার হয়েছে মেহরাবটাকে প্রতিস্থাপন করে এখানে নিয়ে আসছে। আর এই জায়গাটা হলো ইমাম সাহেবের পজিশন। মসজিদে নববীর সাথে অনেক মিল আছে। বিশেষ করে এই যে আমরা বাতি লাইটগুলো দেখছি।
মস্তক মোবারক যেখানেই থাকুক, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ আমাদের শিক্ষা দেয় সত্যের জন্য প্রতিরোধ। কায়রোর মসজিদটি আজও লক্ষণীয় ধর্মীয় সম্প্রতির প্রতীক। এখানে শিয়া, সুন্নি সব মুসল্লি একসাথে প্রার্থনা করে। আসুন আমরা তার আদর্শ ধারণ করি, বিভেদ নয়, মানবতা ও ন্যায়ের পথে চলি। আজ আমরা মিশরের